আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আপনারা অনেকেই জানতে চান যে আমরা কোড়া পাখি কীভাবে ডাকার সময় ট্রেনিং করি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার চিতা পাখিটা দেওয়া, যদিও তার ডাক আছে বর্তমানে, আমি ডাকের জন্য আনি নাই, একটা ভিডিও করার জন্য আনছি এবং ও গোসল দেওয়ার জন্য আনছি। তো এটা আমাদের বাড়ির সাথেই, বাড়ির পাশে। তো সুন্দর ভিউ, মোটামুটি পাখিটা গোসল নিতেছে না এখনো। তো আমাদের সিজনের সময় আমরা, আমি একটু সামনে গিয়ে আপনাদের দেখাই। আয় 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 আয়, কি বলে গোসল দে। আপনাদের সুবিধার্থে আমি আরও কাছে এসে গেলাম। তো এখানে ওই ঘাস লতা পাতা, আমরা পাখির ডাক ওঠার পর, পাখি ডাকে ওঠার পর আমরা নগদে মাঠে চলে যাই না। মনে করেন এরকম পানি, ঘাস, এরকম কিছুর ভিতরে আমরা পাখিগুলোকে প্রথমে ডাক ওঠার পরে সকাল এবং সন্ধ্যায়, সকাল এবং আসরের দিকে পাখিগুলো আমরা রেখে দিই। তো রাখার পর হয় কি, পাখিগুলা এখানে ডাক ধরে। ডাক ধরলে আমরা পাখিগুলোকে ছাড়ি। এটা যেহেতু যদিও এখনো ডাক আছে, ডাক শেষের পথে, ডাক প্রায় ছেড়ে দিচ্ছে। তো এটা তো আমরা এখন ছাড়তে পারবো না। আর এটার বয়স দুই বছর, আমরা এই কোনো এটার সারা ট্রেনিং করিনি। আগামীতে সারা ট্রেনিং সহ আপনাদেরকে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। তো এভাবে ঘাসের ভিতরে আমরা পাখিগুলোকে নিয়ে পানির মাঝে দেখি, রাখার পর পাখি ডাক ধরে, হয়তো দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, পর্যায়ক্রমে এক ঘন্টা পরে ডাক ধরে। তার ডাকের যখন সময় আসে ডাক ধরে। পরে এভাবে দুই চার পাঁচ দশ দিন এই এই জায়গায়, ওই জায়গায়, আরেক জায়গায়, এভাবে রাখতে রাখতে অভ্যস্ত করতে করতে আমরা পাখিগুলোকে ডাকে তুলি। দুই চার পাঁচ সাত দিনে আমরা পাখি ডাকে উঠে, ওঠার পর আমরা এই নীল গামছা দিয়ে বা একটা গামছা দিয়ে ডেকে আমরা মাঠে নিয়ে যাই। মাঠে নেওয়ার পর আমরা পাখিগুলাকে পাতি, পাতার পর জংলা যদি থাকে ডাক ধরবে জংলার সাথে, নতুবা সে সময় হলে অবশ্যই গোসল টোসল দিবে, দেওয়ার পর ডাক দিবে। তো মেনত আমরা যারা ফান শিকার, যারা সারা শিকার করি তারা কতটুকু পানিতে আমরা পাখিটা পাতি, এটা হলো বিষয়। এই যে দেখতে পাচ্ছেন ওর সেম হাঁটু সমানের একটু উপরে হয়েছে পানিটা, মানে ওর পায়ের যে লোমটা, এই লোম পর্যন্ত আমরা পানির মাঝে পাতি যদি, কারণ ওই নিচের যে ছাটাটা আমরা খুলে ফেলি পানি পাতার পর, এতটুকু পানিতে পাতার পর হয় কি পাখিটা গোসল নেয়, গোসল নেওয়ার পর ডাক ধরে, ডাক ধরার পর জংলা মনে করেন যে মনে করেন জংলা আশেপাশে আয়া পড়লো, এই দুই এক ওই ওই পিলারের কাছে পড়লো বা যে কোনো এক জায়গায় পড়লো, পড়ে জংলা ডাক ধরবো, ডাক ধরার পর ওই যে মাথায় আমরা সুতা বান্ধা রাখি, সুতা বান্ধার পর টান দিই দূর থেকে বসে কাঁচা পড়ে যায়, পাখি বাইর হয়ে গিয়ে যুদ্ধ করে। তো এটা হলো বিষয়। আর আমরা বাড়িতে এভাবেই আমাদের পাখিকে রাগ তোলাই। তো খাওয়ার আইটেমগুলো আমরা আগামীতে ইনশাল্লাহ আপনাকে সব দেখাবো আপনাদের। তো এই বছর যেহেতু আমার পাখিটার এখনও ডাক আছে, আমি চাইতেছি পাখিটার ডাক পড়ে যাক। যাদের পাখি এখনও এরকম আমারটার মতন মন রয়ে গেছে, আগামী ফার্স্ট সিজনে ডাক তোলার প্ল্যান আছে, তারা একটা কাজ করতে পারেন, পাখিগুলোকে গোসল কম দিবেন। আমি কিন্তু আজকে পাঁচ দিন পরে পানিতে নামাইছি, এখনও গোসল নিছে না। আজকে পাঁচ দিন পর দেখেন ওর সিনাটা কত মোটা, কত বড় পাখিটা, মাশাল্লাহ। এটা আমার চিতা নামকরণ হয়েছে। তো হ্যাঁ, বর্তমানে ওর পশমগুলা মরে যেতেছে, ওই যে উপরের পশমগুলা ক্ষয় হয়ে যাইতেছে, মানে এটা মরা বলে। ওর মণিগুলা, মণিটা হলুদ বাবা এসে গেছে পাখি, মাশাল্লাহ। আমরা পাঁচ চৈত্র মাসে বা প্রথম বৈশাখ মাসে আমরা শিকার শুরু হয়, তো ওই সময় পাখির ডাকের সিজন প্রায়। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমার পাখিটা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ চৈত্র মাসে ডাক তোলার প্ল্যান করবো। প্ল্যানই আমরা এগোচ্ছি। আমরা পাখিকে গোসল দিতেছি না, খাবার দিতেছি না, অনলি দান, কোনো প্রকার খাবার আমরা দিই না বর্তমানে। কেননা পাখিদের এখন বেশি খাওয়াইলে পাখি আরও দুই মাস পরে ওর মনটা মরবে, তখন পাখি আর চৈত্র বৈশাখ ফার্স্ট সিজনে ডাকে ওরা আসবে না। আর যারা লাস্ট সিজন শুরু করেন তাদের ক্ষেত্রে হলো অন্য হিসাব, তাদের ক্ষেত্রে হলো অন্য হিসাব। আমাদের ফার্স্ট সিজন একটা পাখি সর্বোচ্চ শিকারের মাঠে যদি নামেন তাহলে সর্বোচ্চ তিন মাস পর্যন্ত গরম ডাক থাকবে, পরে ডাক পড়ে যাবে। শিকার করতে থাকলে হয়তো বা ডাক থাকতে পারে, যদিও আমরা অল্প কিছুদিন আমাদের সময় পাই হাতে, দুই মাস, বৈশাখ জ্যৈষ্ঠ দুই মাস, আষাঢ় মাসের মাঝামাঝি গিয়ে আমাদের সময় শেষ প্রায়।
তো পাখিটা আনছিলাম গোসল দিতে, গোসল দিতেছে না, কেননা ও ছাটাই গোসল করে, পানি ছাড়াই গোসল করে, ওই যে খাবার পাত্রের পানি দিয়ে গোসল করে। পরে আমি পাঁচ ছয় দিন যাবত এভাবে রাখতেছি, গোসল দিতেছি না। গোসল না দেওয়ার কারণটা আপনারা হয়তো বুঝতে পারছেন। গোসল না দিলে ওর পশমগুলা মরে যাবে, মাথার মনগুলা মানে মরা মরতে মরা ধরবে, তখন কুরুস লাগবে, পাকগুলা জারবে। তো পাক জারলে কি খাবার খাওয়াই আমরা? এই গোসল দিবি? হ্যাঁ দে। হ্যাঁ গোসল নিয়ে নিছে। যাক, আজকে পাঁচ দিন পর গোসল দিলাম আরে, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে থাকেন। তো এইভাবে গোসল করবে, পাতার পর গোসল করে পাক কুটবে, পাক কুটার পর জংলার ডাক শুনলে ডাক ধরবে, অথবা সেই একা একা ডাক ধরবে। এটা হলো আমাদের ফার্স্ট ট্রেনিং, ঠিক আছে ভিউয়ার্স? হুম হুম গোসল কর। হ্যাঁ, ওরে গোসল দেওয়ার আমরা শিকারের সময় গোসল দিই, গোসল দেওয়ার আগে আমরা শামুক খাওয়াই লই। শামুক খাওয়ায় গোসল দিলে নগদই গোসল করবে, ঠিক আছে? শামুক খাওয়ানোর সাথে সাথেই গোসল দেবেন, গোসল করবে। কিন্তু আমরা এখন বর্তমানে ওকে শামুক দিচ্ছি না, এই জন্য একটা গোসল দিতে লেট করে। আর ওই দেখতে পাচ্ছেন ওর মাথার মণিটা হালকা সাদা হয়ে গেছে, এটা মরে যাচ্ছে। তো পর্যায়ক্রমে ভিডিও আসতেই থাকবে আমার চ্যানেলে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর সবাই আমাকে সাপোর্ট করবেন যেন আপনাদেরকে আরও ভালো ভালো তথ্য দিতে পারি। তো এটা হলো আমার কোড়া পাখির যে ডাক পড়ার সময় যে আমরা টেকনিকগুলো ব্যবহার করি, টেকনিকগুলো আপনাদের দুইটা একসাথে দেখানো হলো। এখন ডাক পড়ে যাবে। আমার পাখির ডাক অলরেডি নাই, হঠাৎ একটা দুটো ডাক দেয় হঠাৎ। মনটা এখনো লাল আছে, নিচের বাঘ, উপরে বাঘ সাদা হয়ে গেছে ভিউয়ার্স, এবং হলুদ হলুদ ভাব চলে আসছে। মনটা মারা যাবে। মারা গেলে পাখি কিন্তু দেখতে একটু অসুন্দর হয়ে যায়। যদিও কোড়া পাখির এখন বর্তমান হলো যৌবনকাল, মনটা মারা গেলে হয়ে যাবে সে আরেক জগতে চলে যাবে, আবার সিজন আসলে ও আবার কালার ধরে ফেলবে। তো আপনাদের সকল ভিডিও দেখানো হবে, আমার পাখির সকল আপডেট আপনাদের জানানো হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাখিকে যত্ন করবেন। এখন বর্তমানে যাদের পাখি ডাক আছে তারা ডাকা ডাক কমানোর জন্য খাবার না দিয়েন, শুধু ধান দিয়েন, আর পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়েন না, তাহলে ডাক পড়ে যাবে। গোসল কম দিবেন, ডাকটা পড়ে যাবে, প্রথম সিজনে ডাক উঠে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।